সময়টি ছিল আজ থেকে ঠিক 15 বছর পূর্বে। উত্তর আফ্রিকা এবং মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি রাষ্ট্রে গণতন্ত্রের আড়ালে লুকিয়েছিল অগণতান্ত্রিক তথা স্বৈরতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা। আর এই স্বৈরতান্ত্রিক ব্যবস্থার প্রধান হাতিয়ার বা মদতদাতা ছিল মনস্তাত্ত্বিক পুঁজিবাদী অর্থনৈতিক সাম্রাজ্যবাদ। পাঠ্যপুস্তকের ভাষায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পৃথিবী থেকে উপনিবেশিক শাসন ব্যবস্থার পতন ঘটেছিল ঠিকই, তবে নতুন মাত্রায় গঠিত হয় নব্য উপনিবেশিক শাসন ব্যবস্থার। মূলত তৎকালে আমেরিকার তত্ত্বাবধানেই আরব বিশ্ব এবং আফ্রিকা মহাদেশের বেশ কয়েকটি রাষ্ট্রের রাজনৈতিক ব্যবস্থা পরিচালিত হতো। শুধু রাজনীতি নয়, সেসব রাষ্ট্রের অর্থনৈতিক ব্যবস্থার নিয়ন্ত্রণও ছিল আমেরিকার হাতেই। আফ্রিকা এবং মধ্যপ্রাচ্যে আমেরিকার দীর্ঘদিনের প্রভাব একটা সময় মাটিতে লুটিয়ে পড়ে। জনগণের গণ আন্দোলনের মুখে ওইসব রাষ্ট্রগুলো থেকে এক এক করে আমেরিকার পুতুল সরকারের পতন ঘটতে শুরু করে। জনগণের গণ আন্দোলনে ভেঙে যায় তিউনিসিয়ায় 24 বছর ধরে শাসন করা জাইন এল আবেদিন বেন আলীর একচ্ছত্র চরম রাজতন্ত্র। পতন ঘটে মিশরে 30 বছর ধরে শাসন করা হুসেনি মুবারকের শাসনামল। ধ্বংস হয়ে যায় লিবিয়ায় 42 বছর ধরে এক নাগাড়ে শাসন করা আল গাদ্দাফির এক নায়কতন্ত্র। ইতিহাসে এই ঘটনাগুলোকে একত্রে আরব বসন্ত হিসেবে ডাকা হয়। আর এই আরব বসন্তের মধ্যেই জন্ম হয়েছিল জেসমিন বিপ্লবের, যে বিপ্লব নাড়া দিয়েছিল গোটা আফ্রিকা মহাদেশ এবং মধ্যপ্রাচ্যের অত্যাচারিত এবং নিষ্পেষিত জনতাকে, ঝড় তুলেছিল স্বৈরশাসকদের বিরুদ্ধে। এই কারণে জেসমিন বিপ্লবকে আরব বসন্তের সূচনা হিসেবে বলা হয়ে থাকে। চলুন এবার সেই ইতিহাসটুকু জেনে আসি। দেড় দশক পূর্বে 2010 সালে প্রথমে উত্তর আফ্রিকা মহাদেশের তিউনিসিয়াতে গণ আন্দোলন শুরু হয়, যার কারণ ছিল দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, প্রশাসনিক দুর্নীতি, উচ্চ বেকারত্ব, দারিদ্রতা, আমলাদের উদাসীনতা, রাজনৈতিক স্বেচ্ছাচারিতা, চরম রাজতন্ত্র, মানবাধিকার লঙ্ঘন, বিচারহীনতা সহ সরকারের স্বৈরশাসন। একটি রাষ্ট্রে যখন এত বিশৃঙ্খল পরিস্থিতি চলতে থাকে, তখন জনমনে অসন্তোষের দানা বাঁধতে শুরু করে। একটা সময় জনগণ অতিষ্ঠ হয়ে বিস্ফোরিত হয়, যেটিকে রাজনৈতিক ভাষায় প্রাথমিক অবস্থায় প্রতিবাদ এবং সর্বশেষ পরিস্থিতিতে গণ আন্দোলন তথা বিক্ষোভ হিসেবে নামকরণ করা হয়। তার ওই ধারাবাহিকতায় জেসমিন বিপ্লব ছিল প্রতিবাদ এবং আরব বসন্ত ছিল গণ আন্দোলনের চূড়ান্ত ফলাফল। 1987 সালে আমেরিকার মদদে উত্তর আফ্রিকার রাষ্ট্র তিউনিসিয়াতে রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পান Zine El Abidine Ben Ali. Jasmine বিপ্লবের সূচনা হয়েছিল ঠিক তিউনিসিয়াতেই। আর এই বিপ্লবের নায়ক ছিল মোহাম্মদ Bouazizi নামে শিক্ষিত এক বেকার ফল বিক্রেতা। Bouazizi ছিলেন তার পরিবারের 8 জনের মধ্যে একজন উপার্জনকারী। তিনি সিদি বাউজিদ শহরে 7 বছর ধরে ফল বিক্রি করতেন।
ফল বিক্রয়ের জন্য পুলিশকে প্রতিদিন ঘুষ দিতে হতো। কোনোদিন ঘুষ না দিলে পুলিশ তার বিরুদ্ধে মামলা করার হুমকি দিত। মাঝে মাঝে শারীরিক এবং মানসিক নির্যাতন করারও অভিযোগ পাওয়া যায়। উইকিপিডিয়ার তথ্যমতে ফল বিক্রয়ের জন্য লাইসেন্স না থাকায় 2010 সালের 17 ডিসেম্বর একজন মহিলা অফিসার তার পণ্য সামগ্রীগুলোকে বাজেয়াপ্ত করে দেয়, বন্ধ করে দেয় তার ফলের দোকান, নিঃস্ব করে দেয় তার উপার্জনের একমাত্র রাস্তাটিকে। Bouazizi পুলিশের দুর্নীতির বিরুদ্ধে অভিযোগ জানাতে স্থানীয় গভর্নর অফিসে যান, কিন্তু গভর্নর তার সাথে দেখা করেননি। উল্টো কর্মকর্তারা তার অভিযোগ না শুনেই তাকে অপমান করে অফিস থেকে বের করে দেন। ক্ষুব্ধ অপমানিত Bouazizi সেদিনই ব্যস্ত রাস্তায় উপস্থিত জনতার সামনে গায়ে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেন। আগুনের লেলিহান শিখা ছড়িয়ে পড়ে বুয়াজিজির সমস্ত শরীরে। এরই মধ্যে চিৎকার করে অভিযোগ করতে থাকেন, আমার বাঁচার কোনো পথ খোলা রাখা হয়নি। এই ঘটনাকে কেন্দ্র করে জনমনে ক্ষোভ সৃষ্টি হয়। দলে দলে জনগণ রাস্তায় বেরিয়ে আসে। বিক্ষোভে ফেটে পড়ে গোটা বাউজিদ শহর। কিন্তু জনগণের শান্তিপূর্ণ মিছিলে পুলিশ টিয়ার শেল থেকে শুরু করে মোটর শেল ব্যবহার করে। পুলিশের এমন অগণতান্ত্রিক ব্যবস্থায় পরের দিন সিদি বাউজিদ শহরের দাঙ্গাকে আরও বেশি উস্কে দেয়। পুলিশ এবং বিক্ষোভকারীদের মধ্যে সহিংসতা রূপ নেয়। এতে ডজন খানেক বিক্ষোভকারী নিহত হন। বুয়াজিজিকে পরবর্তীতে তিউনিসের কাছে একটি হাসপাতালে স্থানান্তর করা হয়। অস্থিরতা প্রশমিত করার প্রয়াসে রাষ্ট্রপতি বেন আলী 28 ডিসেম্বর হাসপাতালে বুয়াজিজিকে দেখতে যান। পেট্রোলের আগুনে বুয়াজিজির শরীরের বেশিরভাগ অংশ পুড়ে যায়। অবশেষে 2011 সালের 4 জানুয়ারি মারা যান Bouazizi. বুয়াজিজির মৃত্যুর ঘটনায় ক্ষুব্ধ হয়ে ওঠে তিউনিসিয়ার জনগণ। দেশটির তৎকালীন প্রেসিডেন্ট বেন আলীর পদত্যাগের দাবিতে রাস্তায় নেমে আসে মানুষ। বিক্ষোভের প্রতি তিউনিসিয়ার সরকারের প্রতিক্রিয়া আন্তর্জাতিক সমালোচনার সম্মুখীন হয়। এ সময় বন্ধ করে দেওয়া হয় ইন্টারনেট সহ সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো। অত্যধিক শক্তি প্রয়োগের অভিযোগের মধ্যে বেন আলী স্বরাষ্ট্রমন্ত্রী রফিক বেলহাজ কাসেমকে বরখাস্ত করেন। তখনও পুলিশ এবং বিক্ষোভকারীদের মধ্যে সংঘর্ষ চলতে থাকে এবং তা রাজধানীতে ছড়িয়ে পড়ে। সেখানে সরকার অস্থিরতা নিয়ন্ত্রণে সেনা মোতায়েন করে জারি করা হয় জরুরি অবস্থা। যেহেতু দাঙ্গা দমন করার পূর্বের প্রচেষ্টা ব্যর্থ হয়েছিল, তাই 13 জানুয়ারি বেন আলী জাতীয় টেলিভিশনে উপস্থিত হন এবং 2014 সালে তার মেয়াদ শেষ হলে রাষ্ট্রপতি হিসেবে আরেকটি নতুন মেয়াদ না চাওয়ার প্রতিশ্রুতি দেন এবং তিনি বিক্ষোভকারীদের মৃত্যুর জন্য দুঃখ প্রকাশ করেন। কিন্তু আন্দোলনরত জনতা তার কথার কর্ণপাত না করেই বিক্ষোভ চালিয়ে যেতে থাকে। অবশেষে জনগণের বিক্ষোভের মুখে ক্ষমতা ছাড়তে বাধ্য হন বেন আলী। এরপর জীবন বাঁচাতে পালিয়ে যান সৌদি আরবে। তিউনিসিয়ার মতো গণতন্ত্রপন্থী আন্দোলনের নামে বাহরাইন, মিশর, লিবিয়া, সিরিয়া, ইয়েমেন সহ মধ্যপ্রাচ্য এবং আফ্রিকার প্রায় 20টি দেশের সাধারণ জনতা, যা বিশ্বব্যাপী পরিচিতি পায় আরব বসন্ত নামে। জনগণের গণ আন্দোলনে ক্ষমতাচ্যুত হয় বেশ কয়েকটি দেশের শাসক। আর আরব বসন্তের সূচনাকারী তিউনিসিয়ার অভ্যুত্থানটি বিশ্বব্যাপী পরিচিতি পায় jasmine revolution বা জেসমিন বিপ্লব নামে।